শুভ সকাল, আসসালামু আলাইকুম। কেমন আছো আমার প্রিয় ভাই বোনেরা? আশা করি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে তোমাদের ভালোবাসায় খুবই ভালো আছি। তোমরা কেমন আছো আমার কমেন্ট বক্সে জানাবে। তোমাদের প্রত্যেকের কমেন্ট পড়ি, তোমাদের প্রত্যেকের কমেন্টে পড়ে উত্তর দেওয়ার চেষ্টা করি। সুন্দর সুন্দর কমেন্ট করে যাবে, আমি উত্তর দেওয়ার, ভিডিওর মাধ্যমে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর দেখো সকাল হলো, সকাল হলেই ঝাড়ু হাতে করে উঠতে হয় আমাদের মতো মহিলাদের। তা আমি মনে করি ভোর হলো দোর খোলো খুকুমণি ওঠোরে, তা সেই রকমই দশা। তা আমাকে এখন অনেক কাজ সারতে হবে, ঝটাপট কোনো কাজগুলো সারি, কারণ সময়ের প্রচুর অভাব। তা এখানটায় কাজ সারা হয়ে গেছে। চুলোটা লাতা দিতে দিতে বললাম থাক অলতিটাও লাতা টেনে দিই, কারণ পানি ভর্তি হতে হতে অলতিটা লাতা দেওয়া হয়ে যাবে। তা এখন আমি বাকলটা ঝেঁটোই নি, মানে উঠোন ঝেঁটোই নি, উঠোনটা লাস্টে ঝেঁটোই। কিন্তু আগেকারের সবাই বলতো উঠোন আগে ঝেঁটো। তো তারই মধ্যে কথা বলতে বলতে উঠোন ঝাঁট দেওয়া হয়ে গেছে। তা এখানে রুটি করতে বসেছি। তা সুঁটা দিয়ে রুটি এমন খেয়ে মজা বুঝে গেছি যে সুঁটা দিয়ে রুটি করি এখন, কারণ সুঁটা দিয়ে রুটিগুলো ফোলে, এত সুন্দর ফোলে, আর একটুখানি চায়ে ভিজিয়ে দিলে মানে খেয়েই শান্তি, সেই স্বাদ। সুঁটার রুটি খাওয়া সেই স্বাদ। তা আমি ওই একটু করে খাই। তা এটা কার ফোন বলতে লাগবে না, সেটা আমার ভাই বলে দেবে, মামুর ফোন ঝকঝকে তকতকে। আমার ভাইয়ের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে, কারণ আমার ভাই দেখেছি মন দিয়ে ভিডিও দেখে সুন্দর সুন্দর করে কমেন্ট করে, আমার তো খুবই ভালো লাগে। তাই এখানটায় আমার ঋতুর ভিডিও দেখছি আর রুটি করছি। তা এই জাননগুলো এনেছি রুটি করার জন্য। এবারে তা আমি ওই আগেই বলেছি অল্প অল্প করে করি আর অল্প অল্প করে একজন একজন করে খেতে দিই। প্রথমে আমার ছেলেকে খাইয়ে পাঠিয়ে দিলে তারপরে তোমাদের দুলাভাই খায়, তারপরে আমার ছোটো ছেলে খায়। ছোটো ছেলে আগে খায়, পরে খাই বড়টার পরে, তারপরে খাই তোমাদের দুলাভাই, তারপরে খাই আমি। তা এখানটায় সে আগের দিনকে এনেছিল সন্দেশ, মোয়া, তা সব শেষ হয়ে গেছে। মানে আমরা তো একটা একটা করে খাওয়ার সিন নেই, যখন খাবো পেট ভর্তি করে খাবো, মানে সেই বলে না আজ খাই কাল আল্লাহ আছে, সেই রকম দশা। কত সন্দেশ এনেছিল, মোয়া এনেছিল, 200 টাকার খালি খাবার এনেছে, সব একেবারে বসে সব কজন মিলে শেষ করেছি। কিন্তু এদিক খাচ্ছি আর এদিক তোমার দুলাভাইকে বলি তুমি যেন খাওনি, তুমি যেন খাওনি, <laughs> আমরাই খাই তুমি খাওনি। তাহলে ইনকিলাব জিন্দাবাদ, আমরা খাই তোমরা বাদ, সেই রকম। তা ওই দুটো আছে, একটা আমি খেয়েছি, একটা সাকিবুল সন্দেশ খেয়েছে, আর একটা রেখেছি বাদশার জন্য। খেয়ে দিয়ে তার মধ্যে আমি কাজ করেছি। কাজ করার পরে এখন বসিয়েছি ভাত।
তা আজকের কী রান্না হবে সেটাই আমি তোমাদের কাছে বলবো। তো একটা বড় বেগুন এনেছি, এই বেগুনটা হলো 500 ওজন। আর এনেছি শুকো মাছ 50-এ 15 টাকা। আর বেগুনটা কিন্তু হেভি বড় আর কচি। তা এখানে এনেছি যেমন বাজার তেমন, যেমন পয়সা তেমন। 250 আলু এনেছি, 100 পেঁয়াজ এনেছি, আর এনেছি টমেটো, বেগুন। তা টমেটো বেগুন দিয়ে আর ওই শুকটি মাছ দিয়ে রান্না হবে। তা খেতে সেই হয়েছিল, বলে বোঝাতে পারবো নি, কারণ শুকটি মাছটা হলো সবার প্রিয়। ওতে একটুখানি দিলেই সেন সেন হবে, তাতেই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, যারা শুকো মাছ খায় তাদের কথা। তা দুঃখ সুখ নিয়ে জীবনটা বেশি যাচ্ছে কেটে কুটে, রক্ত বেরোয়নি কিন্তু কেটে কুটে যাচ্ছে। তা এখানে বসিয়ে দিয়েছি, রোদে বসে বসে রান্না করতেও ভালো লাগে। তাই এখানে রোদ লাগে, পুরোটাই লাগে না, অল্প হালকা করে লাগে। তা দিয়ে দিচ্ছি, টমেটো দিয়ে দিয়েছি। তা আমি মনে করি সন্ধেবেলা হাই তো মানে যখন বয়স দিই প্রচুর হাই ওঠে। দুপুরবেলা বয়স দিলে ছেলেরা এত চেঁচায়, সকালবেলাও বয়স দিলে ছেলেরা প্রচুর চেঁচায়, কখন যে দেবো। তা অনেকে বলে সফল ব্যক্তির পিছনে নারীদের হাত থাকে। আমি মনে করি যে বলে ভুল করে, কারণ সফল ব্যক্তি যার যার মানে আমার চোখে দেখায় বেশিরভাগ সফল ব্যক্তিরা বিয়েই করেনি, মানে বিয়েই করেনি, সংসারই করেনি, তাহলে তারা কি সফল নয়? যেমন আমি তিনটে নাম বলি, যে তিনজনের নাম বলছি সেই তিনজন কিন্তু বিয়েই করেনি, তাহলে তারা কি সফল নয়? যেমন টাটা, তার মানে হলো রতন টাটা, তারপরে আছে আমাদের মোদিজি, তারপরে আছে যে হলো দেশের প্রধানমন্ত্রী, সেও তো একটা সফল ব্যক্তি। তারপরে আছে আমাদের দিদিমণি মমতা, আমার বন্ধু বান্ধবী। তা এরা তো সফলই মানুষ, তাহলে কি এরা বিয়ে করে না? আমি মনে করব বিয়ে না করেই সফল হওয়া যায়, তাই না? ঠিক বলেছি তো? কমেন্ট বক্সে জানাবে ঠিক না ভুল। তা আমি যেইভাবে তরকারি রান্না করি খুব সাদা মাটা, আর এইভাবে তরকারি রান্না করে খেয়ে দেখবে তা সেই স্বাদ একবার খেলে মনে হবে এইভাবেই তরকারি খাই। রাজ্যের ঝাল, রাজ্যের মশলা এটা ওটা এই ফোড়ন ওই ফোড়ন না দিয়ে মনে করে সাদা সাপটা পেঁয়াজ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর যদি মনে হয় একটু মিট মশলা, যদি মনে হয় একটু ওই জিরে মশলা, ঠিক আছে, তার বেশি আর বেশি কিছু দেওয়া ঠিক নয়। আর মাংস করলে আদা রসুন, তাছাড়া আমি আদা রসুন বেশি দিই না। এইভাবে সাদা মাটা খাবে, দেখবে এরই স্বাদটা একদম অন্যরকম। তা আমি এইরকম খেয়ে খেয়ে এমন অভ্যেস হয়ে গেছে, একটু হয়তো ওই জিরে পাঁচ ফোড়ন গালে পড়লে আমি তো তবু খেতে পারি, তোমাদের দুলাভাই বলো আর আমার ছেলে, আমার তো বাদশা মোটেই খাবে না, বাদশা সাকিবুল তো মোটেই খাবে না। আর এমনিতে তোমাদের দুলাভাই গরম মশলাই খায় না।
তাই এইভাবে তরকারি রান্না করে দেখবে হেভি খেতে লাগে। হ্যাঁ, হয়তো বলবে আমি নিজের ঢাক নিজেই পিটাই, কারণ আমার তো আর কেউ বলবে না যে তরকারি আমার ভালোই হয়। তা এই পানি ঢেলে দিয়েছি, এতে এবারে বেগুন, এদিকে এখন বেগুন কাটিনি, বেগুন গোটা রয়েছে, হ্যাঁ, এবারে বেগুনটাকে কাটবো। ওইদিকে তরকারি বসিয়ে দিয়ে বেগুন কেটে ভিজে দেবো, দিই আর ওতে ঢেলে ঢেলে দেবো, তুলে দেবো। তা এখন বেগুন কাটা হয়ে গেছে, দিয়ে বেগুনটা ধুয়ে আর ওতে আস্তে আস্তে তুলে দিই। আর আমাদের জীবন হলো একঘেয়েমি জীবন, থোড় বড়ি খাড়া, খাড়া বড়ি থোড়। কারণ এই যখন এই কথাটা বলি তোমাদের দুলাভাইও আমার মুখের দিকে চেয়ে চেয়ে হাসে। তা একঘেয়ে জীবন তোমাদেরকে তুলে ধরি, হয়তো তোমাদের ভালো লাগেনি, তাই হয়তো আমাকে দেখোনি, কিন্তু কি করব, কিছু করার নেই। সময়ের প্রচুর অভাব। কিছু কিছু মানুষ আমাকে ঠোকা মারে, আমার ভিডিও দেখোনি কেন, কিন্তু আমি সময় পাইনি। আর আমি কারোর সঙ্গে আর আমি এইভাবে ভিডিও দেখলে দেখে যাবে এটা করতে পারি না, কারণ আমি যাদের ভালোবাসি তাদেরই ভিডিও দেখি, বা তাদের সঙ্গে আমার ইউটিউবে যদিও না, ইউটিউব জার্নি যদিও না আমি চালাতে পারি, কিন্তু তাদের সাথে সম্পর্কটা আমি এইভাবেই রেখে যাব, তাদের ভিডিও দেখেই যাব সারা জীবন। তাছাড়া আমি যাদের দেখি না আর দেখতে আমার ভালো লাগে না, মানে শরীর আর বয়নি, সারা দিন ছুটো হাঁটা করে সময় পাইনি। এই তাই আমার ভাইয়ের ভিডিও, আমার মেয়ের ভিডিও ওই চালিয়ে দিয়ে কাজ করি, কানে শুনতে পাই, একবার করে হাত তুলি, তখনই সকালবেলা করে আমার থাকে সকালবেলা রুটি চা অনেক কাজ থাকে, তো সময়ের প্রচুর অভাব। আগে সময় কাজ ছিল না, ওই জন্য মানুষকে সময় দিয়েছি, কিন্তু এখন আর সেই জায়গায় এখন সময়ের অভাব প্রচুর।